আজকে আমরা হলুদের গুণাবলী নিয়ে কথা বলবো, আর সাথে সাথে কিছু অজানা তথ্য আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। চলুন আমরা হলুদের অজানা তথ্যগুলো জেনে নিই।
কাঁচা হলুদ একটি প্রাকৃতিক উপাদান যা বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এর মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য। কাঁচা হলুদ খেলে হজম শক্তি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ত্বক ভালো থাকে। কাঁচা হলুদ হজম শক্তিকে উন্নত করতে সাহায্য করে, বদহজম, গ্যাস এবং অ্যাসিডিটির মতো সমস্যাগুলি কমাতে সাহায্য করে। হলুদে থাকা কারকিউমিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরকে বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত করে। কাঁচা হলুদ ত্বকের বিভিন্ন সমস্যা যেমন ব্রণ, দাগ এবং ফুসকুড়ি কমাতে সাহায্য করে। এটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। কাঁচা হলুদের অ্যান্টি ইনফ্লেমেটরি শরীরের ব্যথা, বিশেষ করে আর্থ্রাইটিসের ব্যথা কমাতে সাহায্য করে। কাঁচা হলুদ রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। লিভারের কার্যকারিতা উন্নত করে এবং লিভারকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে কাঁচা হলুদ মস্তিষ্ক কার্যকারিতা বাড়াতে এবং আলঝিমার রোগের মতো স্নায়ু অবক্ষয়জনিত রোগ প্রতিরোধের সাহায্য করতে পারে। হলুদের কারকিউমিন ক্যান্সারের কোষের বৃদ্ধি রোধ করতে সাহায্য করে, তবে এটি ক্যান্সারের চিকিৎসায় সরাসরি ব্যবহার করার জন্য আরও গবেষণা প্রয়োজন। কাঁচা হলুদ সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। যাদের হজমের সমস্যা আছে তাদের সতর্কতার সহিত এটা গ্রহণ করা উচিত। অন্তঃসত্ত্বা মহিলাদের ক্ষেত্রে এটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।